বাংলাদেশের সিনেমা এখন বেশ ভালো লেভেলে এগোচ্ছে। হ্যাঁ, এখানে একজন বলেছে যে ইন্ডিয়ান সিনেমার থেকেও এগিয়ে যাচ্ছে। এখানে একটা জিনিস বুঝতে হবে যে ইন্ডিয়ান সিনেমা, যেগুলো ইন্ডিয়ান সিনেমা বলতে অনেক রকমের সিনেমা হয়। বাংলা সিনেমা যেরকম ওয়েস্ট বেঙ্গলের সিনেমা সেটাও ইন্ডিয়ান সিনেমা, আবার যেটা তামিল সিনেমা সেটাও ইন্ডিয়ান সিনেমা, বলিউডের সিনেমা, হিন্দি সিনেমা সেটাও Indian cinema. But Indian cinema এবং বাংলাদেশি সিনেমার মধ্যে একটা বৃহৎ পার্থক্য থাকে, সেটা হচ্ছে যে বাজেটের। আজকে একটা যখন পুষ্পা টাইপের সিনেমা হয় যেটা 400 কোটি 500 কোটি সিনেমা হয়, যেখানে একটা বাংলাদেশের সিনেমার I think budget অনেক কম থাকে। আবার যদি কম্পেয়ার করা যায় কলকাতার সিনেমার তুলনায়, দেন কলকাতার সিনেমাগুলো কিন্তু অনেক কম বাজেটের সিনেমা হয়, যেখানে খাদান সিনেমা মাত্র 6 কোটি বা 7 কোটি টাকার সিনেমা একটা হয়েছিল। সেক্ষেত্রে এখানে শাকিব খানের যে মুভি, এটা I think 25 কোটি টাকার সিনেমা, যেটা অলরেডি লোক গেস করছে যে 100 কোটি ছাড়িয়ে যাবে। তো ধীরে ধীরে আমরা যেটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি পুরো বুম করছে, এবং শুধু sakib khan না, শাকিব খানের সাথে সাথে পাশাপাশি যে অন্যান্য সিনেমাগুলো সেগুলোও কিন্তু একদম সুপারহিট এবং সেগুলোও কিন্তু খুব ভালো হচ্ছে, তাই না?
মানে অনেকটা টাকারও ব্যবধান থাকে, সব সময় ইচ্ছে করলেই বানানো যায় না। হয়তো আমাদের দেশে যদি টাকা রইতো তাহলে ওইরকম অবশ্যই হতে পারতো, কারণ
হুম হুম হুম। আমাদের দেশে অনেক বড় বড় সিনেমা হয়, আমাদের দেশে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের যে সিনেমাগুলো হয়, বাট সেগুলো তো অত বড় সিনেমা হয় না।
হ্যাঁ, আর খাদান সিনেমাটাও যথেষ্ট ভালো হয়েছে, 6 কোটি টাকার মধ্যে ওটা উন্নত হয়েছে।
হুম হুম।
আর তুফান সিনেমাটাতে ওটাতে অনেকটা বেশি বাজেট ছিল। এরপর পুষ্পাটাতেও অনেক বেশি টাকা দিয়ে মানে বানানো হয়েছে। এরপর যেমন টাকা সেরকম। আর বাংলাদেশ এখন ইন্ডিয়ার থেকে কতটা এগিয়ে সেটা ঠিকঠাক করে বলতে পারছি না। আর এখন
তবে এটুকু বলতে পারি, বাংলা সিনেমার দিক থেকে বাংলাদেশ কিন্তু আমার মনে হয় যে অনেকটা এগিয়ে। হ্যাঁ, ইন্ডিয়ান আজকে ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক বড়, সেটার সাথে কম্পেয়ার করা I think মানে ভুল হবে আমাদের, কারণ ইন্ডিয়ার যত বড় দেশ, যে পরিমাণ সিনেমা হয় সেটা একটা হিউজ।
হুম, এখন একটু পিছিয়ে।
কিন্তু বাংলাতে আরও অনেক চাই আমরা যে অনেক ভালো ভালো সিনেমা আসুক, এবং দুই বাংলা মিলে যে সিনেমাগুলো হচ্ছে সেগুলো দুই বাংলাতে রিলিজ করুক, সেটা আমরা চাই।
হ্যাঁ।
কারণ আমাদের দেশেও এই বাংলাতেও আছে দেব, জিৎ, পরমব্রত, এরকম সব অনেক স্টার যারা প্রচণ্ড ভালো ভালো কাজ করছে এবং অল ওভার ইন্ডিয়াতে যারা ভালো ভালো মুভিতে কাজ করছে। প্লাস তার সত্ত্বেও বাংলাদেশেও আছে অনেক বড় বড় স্টার, যেমন sakib khan, আফরান নিশো, আরও অনেকে। তো দুই বাংলা ঘিরে সিনেমা হোক, এটা আমরা চাইবো আগামী দিনে। And thank you so much. এই ছিল আমাদের ভিডিও রিয়াকশান, এই ছিল আমাদের জাস্ট একটা রিয়াকশান যে দেখা যে বরবাদ নাকি দাগি কোন সিনেমাটা এগিয়ে কীরকম।